Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু রেলওয়ের একটা বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। এখানে কিন্তু আপনাদের আটশো একষট্টিটা পোস্টে নিয়োগ করা হবে। South East Central Railway Act Apprentice Recruitment দু হাজার চব্বিশ, apply online for eight sixty one posts. তো এখানে কিন্তু আপনাদের সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা আজকের এই ভিডিওতে আপনাদের শেয়ার করে দিচ্ছি। আবারও বলে রাখি, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা অল করে রাখুন। সরকারি চাকরির আপডেট এবং সরকারি প্রকল্পের আপডেট সবার আগে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ওয়েতে কিন্তু এই চ্যানেলে প্রোভাইড করা হয়। তাই মনে করে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখুন। এখানে বলা রয়েছে সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়েতে আপনাদের নিয়োগ করা হচ্ছে। পোস্ট ডেট দেখতেই পাচ্ছেন দশ চার দু হাজার চব্বিশ, টোটাল ভ্যাকেন্সি আটশো একষট্টিটা। ব্রিফ ইনফরমেশনে বলা রয়েছে South East Central Railway has given a notification for the recruitment of Act Apprentice under Apprentice Act nineteen sixty-one, Apprenticeship Rule nineteen ninety-two in Nagpur Division and Workshop Motibagh of South East Central Railway for the year two thousand twenty-four two thousand twenty-five. Those candidates who are interested in the vacancy details and completed all eligibility criteria can read the notification and apply online. যারা ইন্টারেস্টেড রয়েছেন তারা অবশ্যই পুরো ইনফরমেশনটা পেয়ে যাবেন, শেষ অবধি দেখতে থাকুন। ফুল বিজ্ঞপ্তিটা আজকের ভিডিওতে আপনারা জেনে যাবেন। স্টার্টিং ডেট কবে রয়েছে দশ চার দু হাজার চব্বিশ, লাস্ট ডেট কবে রয়েছে আপনারা নয় পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। এজ লিমিট কী রয়েছে এখানে আপনাদের পনেরো থেকে চব্বিশ বছর এজ লিমিট থাকে এবং এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডিরা যে এজ রিল্যাক্সেশন পান as as per government rules, S C এবং এসটি ক্যান্ডিডেটরা পাঁচ বছরের এবং ওবিসির পিডাব্লিউডিরা তিন বছরের যে বয়সের ছাড় পান সেটা অবশ্যই পেয়ে যাবেন। কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে এখানে আপনাদের? Candidate should possess matriculation or equivalent national trade certificate in relevant trade N C V T, S C V T. অর্থাৎ মোদ্দা কথায় আপনাদের মাধ্যমিক পাস করা থাকতে হবে এবং তার সাথে আইটিআই পাস করা থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ভ্যাকেন্সি ডিটেলস কী রয়েছে এখানে? এখানে আপনাদের কিন্তু নাগপুর ডিভিশনের জন্য ফিটার নব্বইটা পোস্ট, কার্পেন্টার তিরিশটা, ওয়েল্ডার উনিশটা, এইভাবে সিওপিএ কোপা একশো চোদ্দোটা, ইলেকট্রিশিয়ান একশো পঁচাশি, স্টেনোগ্রাফার উনিশটা, প্লামার চব্বিশটা, পেইন্টার চল্লিশটা, ওয়্যারম্যান ষাটটা, ইলেকট্রনিক্স মেকানিক বারোটা, ডিজেল মেকানিক নব্বইটা, ট্রিমার আর কি দুটো, মেকানিস্ট বাইশটা, টার্নার দশটা, ডেন্টাল ল্যাবরেটরি টেকনিশিয়ান একটা, হসপিটাল ওয়েস্ট ম্যানেজমেন্ট টেকনিশিয়ান দুটো, হেলথ স্যানিটারি ইন্সপেক্টর দুটো, গ্যাস কাটার সাতটা, স্টেনোগ্রাফার হিন্দি আটটা, কেবল জয়েন্টার দশটা, ডিজিটাল ফটোগ্রাফার এখানে নেই কোনো post, driver cum mechanic light motor ভেহিকেলের জন্য দুটো, মেকানিক মেশিন টুল মেনটেনেন্স বারোটা, ম্যাশন বিল্ডিং কনস্ট্রাক্টর সাতাশটা। আর আপনাদের ওয়ার্কশপ মতিবার্গের জন্য আর কি ফিটারে থাকছে পঁয়ত্রিশটা, ওয়েল্ডারে থাকছে সাতটা, কার্পেন্টারে থাকছে চারটে, পেইন্টারে থাকছে বারোটা, টার্নারে থাকছে দুটো, সেক্রেটারিয়াল স্টেনো প্র্যাকটিসে থাকছে তিনটে এবং ইলেকট্রিশিয়ানে থাকছে দশটা। এই আপনাদের পুরো যে ভ্যাকেন্সিটা ভাগ করে দেওয়া হয়েছে বিভিন্ন সেকশনে। এখানে যদি আপনারা অনলাইন আবেদন করতে চান, অ্যাট ফার্স্ট আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আপনাদের লগ ইন করতে হবে। যারা যারা নোটিশটা ডাউনলোড করতে চাইছেন, ঠিক এই যে ক্লিক here আছে, এখানে টাচ করলে নোটিশটা ডাউনলোড করতে পারবেন। কোথা থেকে পাবেন? এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দেখবেন এই যে রিক্রুটমেন্টটা, এটার লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনারা টাচ করবেন, সরাসরি আপনারা এই পিডিএফ এর কাছে চলে আসবেন, এই পেজে চলে আসবেন। এখান থেকে ক্লিক here করে নোটিফিকেশনটা ডাউনলোড করে নিতে পারবেন। অথবা এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে একটা পিডিএফ লিঙ্ক আপনাদের দেওয়া থাকবে, সেটাতে টাচ করবেন, নতুবা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, সেই টেলিগ্রাম গ্রুপের লিঙ্কও কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে সেখানে কিন্তু সবার আগে আপনারা অফিসিয়াল নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন। তো এখানে যদি আমি নোটিফিকেশানে টাচ করি, তো দেখতেই পাচ্ছেন এই যে সেই নোটিশটা যেটা সম্পূর্ণ ডাউনলোড হয়েছে, এখানে প্রথমে হিন্দিতে লেখা আছে, কোনো সমস্যা নেই, একটু নিচের দিকেই আসবেন, দেখতে পাবেন এখানে নিচে ইংলিশে ফুল ফুল নোটিফিকেশানটা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন কী কীভাবে আপনাদের নিয়োগ করা হবে, কী কী এক্সাম প্যাটার্ন রয়েছে, ফুল স্ট্র্যাটেজি কী রয়েছে, সবটাই এখানে এই পিডিএফ থেকে আপনারা দেখে নিতে পারবেন। আজকে আপাতত এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আবারও অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখুন ফার্দার গভর্নমেন্ট জবের আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, জয়।